কথায় আছে, পিরিতি কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না। এই কথাটি বারবার প্রমাণিত। প্রেম হলো এমন একটা জিনিস, কারোর মনে একবার লেগে গেলে তা সহজেই ছাড়ানো যায় না। তাই তো প্রেমের মাঝে বাধা হয়ে দাঁড়াতে পারে না কোনো সম্পর্কের বেড়াজাল। তাই তো স্বামীর উপস্থিতিতেই ভাগ্নেকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করলো মামি। এই কথা শুনে কানে তুলো দিতে ইচ্ছা করলেও ঘটনাটি সত্যি। জানা যায়, ত্রিপুরার ঊনকোটি জেলার কৈলাসহরের জালাই গ্রামের শঙ্কর রবিদাস পাঁচ বছর আগে মূর্তিছড়া গ্রামের সরস্বতী রবিদাস নামে এক যুবতীকে ভালোবেসে বিয়ে করে। বর্তমানে তাদের একটি কন্যা সন্তান রয়েছে। শঙ্কর রবিদাস আগরতলা হাইজিএম হাসপাতালে বেসরকারি নিরাপত্তা রক্ষীর কাজ করে। তার দূরসম্পর্কের ভাগ্নে সঞ্জয় রবিদাস তার বাড়িতে প্রায়শই যাতায়াত করত। যাতায়াত করতে করতেই ভাগ্নের প্রেমে হাবুডুবু খেতে থাকে মামি। আর সেই প্রেম এতটাই গাঢ় হয়ে যায় যে স্বামীকে ফলে গত পরশুদিন বাপের বাড়িতে যাবার নাম করে সরস্বতী দেবী তার কন্যা সন্তানকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যান, আর বাড়িতে ফিরে আসেনি। এরপরে শঙ্করবাবু তার স্ত্রীর খোঁজ করতে গিয়ে জানতে পারে তার স্ত্রী তারই ভাগ্নের সাথে পালিয়ে বিয়ে করেছে। এরপরে কৈলাসহরের মহিলা থানায় অভিযোগ দায়ের করে অসহায় স্বামী শঙ্কর রবিদাস। পরবর্তী সময়ে সরস্বতী রবিদাস এবং তার প্রেমিক ভাগ্নে সঞ্জয় রবিদাস কৈলাসহর মহিলা থানায় এসে দ্বারস্থ হয়। আজ দুপুরে সরস্বতী রবিদাস কৈলাসহর মহিলা থানায় লিখিত জানায় যে সে আর তার স্বামী শঙ্কর রবিদাসের সাথে আর সংসার করবে না, নতুনভাবে সংসার করবে তার ভাগ্নে সঞ্জয় রবিদাসের সাথে। এবং তিনি আরও জানান, তার মেয়েকেও তার স্বামীর হাতে তুলে দিতে চান। নিরুপায় হয়ে অসহায় স্বামী চোখের জলে সেই পত্রে স্বাক্ষর করতে বাধ্য হয়। একদিকে স্ত্রীর মায়ায় অসহায় স্বামী, অন্যদিকে তাদের ছোট্ট মেয়েটি তার মায়ের জন্য কান্নায় ভেঙে পড়ে।
অভিযোগ করছে যে তুমি তার ভাগনার সাথে পালাইয়া গেছো, কি কইবা?
হ্যাঁ।
গেছো?
হ্যাঁ, গেছি।
কোন দিন আইছো আবার?
আমরা তো পরশু দিন গেছি বাইক থেকে।
আচ্ছা, কালকে আইছো?
কালকে থানা আইছি।
থানাতে আইছো। তো এখন তুমি কি তোমার পূর্বের জামাইয়ের সাথে যাইবা নাকি ভাগনার সাথে যাইবা?
হ্যাঁ, লোকে যেতাম।
কার সাথে?
বাগনাল বাগনার লোকে।
ভাগনার নামটা কি?
সঞ্জয় রবিদাস।
তোমার মাইয়া কত বড়?
সাড়ে চার বছর।
মাইয়া তোমার সাথে থাকবো না জামাইয়ের সাথে?
জামাইটা থাকবো।
জামাইয়ের নাম কি?
শঙ্কর রবিদাস।
বাড়ি কই তোমরা?
জলাই।
ও, কি করে হে ওই ছেলেটা, ভাগনা?
কে? ভাগনা এখন কিছু করে না।
কিছু?
আগে আসলো বেঙ্গালুরু।
এখন তার সাথে থাকবে? তোমার স্বামী মানছে নি?
না মানলেও কিতা করবো, মানতে তো লাগবে।
আমার শ্বশুর বাড়িতে যখন আমি এ, আমি পাঠাইছি, আমি আগরতলা থাকা সত্ত্বে আমি পাঠাইছি তাইলে যে তুমি যাও আমার বাড়িতে একটু বেড়াই আইবা, প্লাস তোমার মায়ের বাড়িতেও গিয়া বেড়াই আইবা। এই সময় ছেলেটা দুইবার গেছে। আমার শ্বশুর বাড়ির লোক কিন্তু একবারও আমার ফোন কইরা কইছে না যে ও তুমি জামাই তুমি কই আছো, অন্য ছেলে লয়ে আইতে আছে, তুমি তো একবারও আহ, আইতে আসো।
মানে তোমার অভিযোগটা হচ্ছে তোমার শ্বশুর বাড়ি সম্পূর্ণ জানে ওই ছেলেটার সাথে যে তোমার স্ত্রীর সম্পর্ক আছে।
হ্যাঁ, জানে না হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর নাইলে তারা জায়গা দেয় কেমনে? আর তারা গেছে লগালগ আমার ফোন করে কইছে না। আর দুইবার আইয়া থাইকা গেছে, তারা আমার কইছে না কেরে? কোনো তো দরকার আসলো না যে জামাই তুমি কই আসো, এই ছেলেটা তুমি বারবার লয়ে আইতে আসে। এখন কোনো দরকার, শ্বশুর বাড়ির পুরা দোষ আছে।